আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিএনপি কি আওয়ামী লীগকে অনুসরণ করে রাজনীতি করতে চাইছেন বা আওয়ামী লীগের ক্যাটাগরিতে রাজনীতি করতে চাইছেন? কাক থেকে কোকিল হচ্ছেন নাকি কোকিল থেকে কাক হচ্ছেন? এটা কেন বললাম? প্রত্যেকটা রাজনৈতিক দল তারা নির্বাচনের আগে তাদের নির্বাচনী একটা স্লোগান থাকে এবং রাজনীতির একটা বয়ান থাকে। সেই বয়ানটা তারা নির্বাচনের আগে সবসময় উপস্থাপন করে। যেমন আওয়ামী লীগের একটা বয়ান ছিল 1971 সালের চেতনা, এবং নির্বাচনের আগে তারা সবসময় আওয়ামী লীগকে স্বাধীনতার পক্ষের শক্তি এবং অন্যান্য দলগুলোকে স্বাধীনতার বিপক্ষের শক্তি হিসেবে উল্লেখ করতেন এবং এই রাজনীতির বয়ান কিন্তু আওয়ামী লীগ সামনে আনত। কিন্তু 5ই আগস্টের পর বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট কিন্তু সম্পূর্ণরূপে পাল্টে যায় এবং আওয়ামী লীগ যেহেতু মাঠে অনুপস্থিত ছিল, তাই এই বয়ানটা এবং 1971 সালের যে চেতনা, এটা কিন্তু অনুপস্থিত ছিল। হঠাৎ করে আওয়ামী লীগের যে রাজনীতির বয়ান, সেই রাজনীতির বয়ানটা কিন্তু সামনে নিয়ে আসতে যাচ্ছেন বিএনপির নেতারা এবং তারা কিন্তু এখন স্বাধীনতার পক্ষের শক্তি এবং স্বাধীনতার বিপক্ষের শক্তি হিসেবে তাদের রাজনীতির যে বয়ান সেটা কিন্তু সামনে আনতে যাচ্ছেন। জামাত এবং বিএনপি যেহেতু আলাদা নির্বাচন করতে যাচ্ছে এবং আগামী নির্বাচনে বিএনপি জামাতকে তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী মনে করছে, এই কারণে হঠাৎ করে এই যে বিগত বছরগুলোতে বা বিগত দিনে বিএনপি মানুষের সামনে যে রাজনীতির বয়ানটা নিয়ে আসতো, সেই বয়ানটা রেখে হঠাৎ করে আওয়ামী লীগের যে বয়ানগুলো সেগুলো কিন্তু উপস্থাপন করেছে। যেমন আওয়ামী লীগ কিন্তু 2008 সালে নির্বাচনের আগেও তাদের জনগণের কাছে প্রতিশ্রুতি দিয়েছিল যে একমাত্র তারাই মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের চেতনা আওয়ামী লীগই লালন করে এবং তারা ক্ষমতায় গেলে তারা যুদ্ধ অপরাধের বিচার পর্যন্ত করবে। কিন্তু তারা ক্ষমতায় গিয়ে যুদ্ধ অপরাধের বিচার করেছে ঠিকই, কিন্তু বিচারটা প্রশ্নবিদ্ধ করে গেছে। আর প্রত্যেকটা নির্বাচনের আগে আওয়ামী লীগের মূল বয়ানটা ছিল 1971 সালের চেতনা এবং স্বাধীনতার পক্ষের শক্তি এবং স্বাধীনতার বিপক্ষের শক্তি। ঠিক বিএনপি বর্তমানে তাদের পুরনো যে রাজনৈতিক বয়ানগুলো ছিল এগুলো সম্পূর্ণরূপে ভুলে গিয়ে এখন সেমভাবে আওয়ামী লীগের যে বয়ানগুলো সেগুলোকে দিয়েই আসলে তারা রাজনীতি সাজাতে চায় এবং সেই রাজনীতি করতে চাইছে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে বিএনপি তাদের স্লোগান ভুলে গিয়ে আওয়ামী লীগের শিখানো পথ বা আওয়ামী লীগের দেখানো যে বয়ানগুলো, সেই বয়ানগুলোকে কেন হঠাৎ সামনে আনছে?
তার মানে কি বিএনপি কাক থেকে কোকিল হতে যাচ্ছে নাকি কোকিল থেকে কাক হতে যাচ্ছে? সম্মানিত দর্শক, বিএনপির যে রাজনীতি এবং তাদের যে এখন রাজনীতির বয়ান, এই বয়ানগুলো দেখে আসলে আপনাদের কি মনে হয়? বিএনপি কি আগে কাক ছিল, কাক থেকে কোকিল হতে চাইছে, নাকি বিএনপি আগে কোকিল ছিল, কোকিল থেকে কাক হতে চাইছে? আর বিএনপি বর্তমানে যেই নির্বাচনী যে স্লোগানগুলো দিচ্ছে এবং আওয়ামী লীগকে অনুসরণ করে তারা যে বক্তব্য বিবৃতিগুলো দিচ্ছে, এই বক্তব্য বিবৃতিগুলো কি বিএনপির জন্য কল্যাণ বয়ে আনবে নাকি অকল্যাণ বয়ে আনতে যাচ্ছে, সেটাও কমেন্টসে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।